ভাইরে, আমি গরিব বলতি আমার কোনো লজ্জা নেই। সামর্থ্যে যা আছে তার মধ্যে পাংগাসমাছ কিনে খাই। পাংগাসমাছ দেখলেই একদল বড় লোক কমেন্টে এসে গালাগালি দেবে আর নাই বমি রিয়াক্ট দেবে না। শোনা রে, আজকে নিজের হাতে ভাত তুলে খাতি পাত্তিস দেখে রুচি নিয়ে বড়াই করো। আসসালামু আলাইকুম। তা তাগের করছে কি, আল্লাহ যদি কপালতে মিল তুলে নেয়, হাসপাতালের বিছনায় শুয়ে নাকে নল দিয়ে সিলাইন খাইয়ে নেয় আর শুয়ে শুয়ে চিন্তা করে নেয় যে সুস্থ থাকতি কত হালাল খাবারেও বমি রিয়াক্ট দিছি। আমি আবার উচিত কথা বলি দেখে সবার কাছে খারাপ। কত মানুষ অভাবে চলে, পাঙাশ মাছটাই কিনে খাতে পারে। দুই পিস কাটা পাঙাশ কিনে আনিলাম, তারপর গরম পানিতে লেবু দিয়ে সেই পানি দিয়ে ধুয়ে নিছি, একটুখানি নুন আর হলদির গুঁড়ো দিয়ে মাখাই নিচ্ছি। লেবু গরম পানিতে ধুয়ে নেওয়ার কারণে তেল তেলে ভাব আর গন্ধটা দূর হয়ে গেছে। সামনেই আসতেছে কুরবানি, শুধু ছুরি বটিতে ধার দিলেই হবে। দেখো দিনে তোমাদের জন্য নিয়ে আইছি মশলা গ্রাইন্ডার। বেলেটটা পুরো স্টেনলেস স্টিলের, জং টং ধরবেন না। ছোট্ট খাট্টর মধ্যে হালকা পাতলা একটা গ্রাইন্ডার। ঈদের সময় মশলা বাটা নিয়ে যায় যায় ঠেলাঠেলি। ঈদ উপলক্ষে গ্রামের বাড়ি যাওয়ার সময় ব্যাগের এক কোনায় ফেলে টেনে নিয়ে যেতে পারবা। ভিজে মশলাও গুঁড়ো করতে পারবা, শুকনো মশলাও গুঁড়ো করতে পারবা। দেখো দিন আমি সব গুঁড়ো করে দেখাই দিচ্ছি। আমি ধনে জিরে শুকনো ঝাল সব একবারে নিয়ে নিছি, মিথ্যে কথা করছি নে। সম্পূর্ণ গুঁড়ো হতে সর্বমোট তিন মিনিট সময় লাগিছে আমার। গ্রাইন্ডারের মুখটা আটকায় দিয়ে সাদা জায়গায় চাপ দিয়ে ধরলেই মেশিনটা চালু হয়ে যাবে না। আর তোমরা আমার ম্যাক্সিমাম মানুষই কমেন্ট করতে থাকো, আপু ভালো একটা গ্রাইন্ডারের নাম কও। নাও আজকে তো দেখাই দিলাম। সামনে ঈদ পরম আসতেছে, এই ফাঁকে স্বামীর কাছ থেকে খুঁচাই খুঁচাই কিনে নাও গে। ক্যাপশনে পেজ লিঙ্ক আর নাম্বার দিয়ে দিবানে, জলদি করে অর্ডার করে দাও। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এইবার পাঙাশ মাছ দুখনরে ভাজা হতে দিয়ে মশলা করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য কয়টা জিরে, তার মধ্যে এক মুঠ মতো পেঁয়াজ কুচি আর এক ইঞ্চি সাইজের এক পিস আদা, বড় একটা রসুনের সবগুলো কুয়া দিছি আর সাত আটটা কাঁচা ঝাল, একটুখানি লবণ দিলাম আর দুই চা চামচ ভর্তি করে সর্ষে দিয়ে দিছি। আর দিয়ে দিলাম খানিকটা বাদাম। সামান্য একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারে বেটে নিছি। বাটা হয়ে গেলেই তারপর এই বাটনাটারে আমি একটু সুন্দর করে সেকে নেব। এবার অনেকে কবে না এই মশলাটাও তো ওই গ্রাইন্ডারে বাটলেই হতো, তা হতো, কিন্তু এই ভিডিওটা আগে বানানো। সেকে নেওয়ার পর শুধু খোসা পড়ে রয়েছে, এগুলো ফেলে দিচ্ছি। এবার মাছটা উল্টে পাল্টে ফাইন করে ভেজে নিচ্ছি। হস্তুনির মতো উল্টাতে যায় একখানে আবার ভেঙেই ফেলেছি। তো এবার ভাজা মাছটা তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম খানিকটা কালো জিরে আর চার পাঁচটা কাঁচা ঝাল। ভালো করে ভাজা হয়ে আসলি মশলাটাও এর মধ্যে ছেড়ে দিলাম। মশলাটা কিন্তু ফাইন করে ভুনে নিতে হবে না, পানি দিয়ে বাটিছি বলে আর পানি দিলাম না। সামান্য একটুখানি হলদির গুঁড়ো, সামান্য একটুখানি শুকনো ঝালের গুঁড়ো, কালারটা একটু ফাইন আসবে না, নালে একেবারে সাদা ফ্যাকড়া হয়ে পড়ে থাকবে না। দেখো দিনই ভাজতে ভাজতে একেবারে মশলাতে তেল ছাড়িয়ে দিছে। এইবার এর মধ্যেই মাছ দুখন ছেড়ে দিচ্ছি। মাছটা ছাড়িয়ে আবার আলতোভাবে একটু উল্টে পাল্টে দিবা, ঢেকে দিলাম।
মশলার সাথে একটু মাছটা মস্তি লাগুক। এইবার এর মধ্যে ফেলাই দেবো উষ্ণ গরম পানি। তারপর পানিটা ফুটে আসলে ঢেকে দেব। কম আছে প্রায় আধা ঘন্টা ধরে আমি মাছটা সুন্দর করে ফুটাই নিছি। শেষ পর্যায়ে একটু নুন ঝালটা ব্যালেন্স করার জন্য হালকা কয়দানা চিনি ছড়াই দিলাম। তারপরে কম আছে দিয়ে তেল ওঠা ভাব করে নিছি। নিয়ে নিছি ধুমা ওঠা গরম ভাত। ওরে সর্বনাশ, এক পিস মাছ খালি পেট ভর্তি। উপর দিয়ে একটু মশলাটা ছড়াই দিলাম। গরম গরম ভাতটা মাখানো যাচ্ছে না, এধারে তো দেরিও সহ্য হচ্ছে না। দেখো না মাছটা একেবারে বিস্কুটের মতন ছাড়াই আসতেছে। পাংগাসমাছ তো এমনিও নরম, আর জ্বালাতে জ্বালাতে নরম তুলতুলে হয়ে গেছে। ও সে যে কি স্বাদ! শুধু কি ইলিশ মাছেরই সর্ষে বাটা খাওয়া যায় নাকি? পাঙ্গাস মাছেরও সর্ষে বাটা খাওয়া যায় রে সোনা, বুঝাই যাচ্ছে না পাংগাসমাছ এক ফোঁটা বাজে গন্ধ নেই। তোমরা কিন্তু খাই দেখে নে। ধন্যবাদ।